তাই নাকি সুমি দিদি? যাক, শেষ পর্যন্ত মনে আসছে,
পিঙ্গু
লাইক দিয়ে দিলাম, thank you like দেওয়ার জন্য। মিন্টু ভাই এত পরিমাণে লাইক দিছে, এই জন্য লাইকের কোনো হিসাব নাই, এই জন্য আজকে লাইকের কোনো হিসাব নাই।
ভাইয়া ভাইয়া এদিক দিয়ে তুমি কোন কালার নিবা দ্রুত বলো, দ্রুত, আমি এলোমেলো করছি।
এরকমের করে ফাতেমা মাঝে মধ্যে দেখা গেল কোনো লাইভে ঢুকলে প্রথমে অ্যাড দিলে তারপর তো আর লাইক দিতে মনে থাকে না, তারপর ওখানে গল্প করতে করতে মাঝে মধ্যে হচ্ছে লাইভের মাঝখানে সেই সময় মনে আসে যে লাইক দেয় নাই ফাতেমা, তখন আবার নিজে মনে করে যে লাইকটা দিয়ে আসে, আবার আম্মু আমি তো লাইক দিই নাই।
ইয়েলো ইয়েলো তো আর হয়। এই যে পিঙ্ক।
দশটা পর্যন্ত ঘুমালাম, তাও ঘুম আসতেছে।
ভাই দ্রুত দ্রুত ভাইয়া,
অপূর্ব দাদা বলছে এবার আসি দিদি।
এতে কোনটা কোনটা কালার চোখ বন্ধ করে দেখো, কোন কালার নেবা?
ঠিক আছে অপূর্ব দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
এটা তাহলে এই কালার, আচ্ছা এই কালার তো এই কালার আছে।
টাটা দাদা। অপূর্ব দাদা বলছে এবার আসি দিদি, টাটা। ঠিক আছে অপূর্ব দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।
সত্যি কথা বল, ফাজলামি করতেছি তো।
আমি জানি তো ফাজলামি করতেছ না, কিন্তু এটা আমার।
যাওয়ার সময় দাদাকে একটা অ্যাড দিয়ে দিচ্ছে।
আমার এটা আমার কাছে করতেছে,
অপূর্ব দাদা চলে যাচ্ছে, সেই সময় একটা অ্যাড দিয়ে দিল।
আমাকে জিজ্ঞেস কর।
আমি এতটা গরিব নয় যে মানুষের টাকা।